তোরা কি মনে করস Sheikh Hasina চলে গেছে, তার সেটআপও কি ভারত চলে গেছে? তার সেটআপ এখনো বাংলাদেশে আছে। এই অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবের কোন স্পিরিট ধারণ করছে না এবং পুরো বিপ্লবটাকে নষ্ট নস্যাৎ করে দিচ্ছে, তখন আমরা যারা রক্ত দিয়েছি রাজপথে, তারা ভেবে নিয়েছি এই বাংলাদেশ আমাদেরকেই রক্ষা করতে হবে এবং সেজন্যই আমরা এই july moncho গঠন করে আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আপনারা কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদেরকে বলছি। আজকে আমরা এখানে বললাম, দুঃশাসন ও গণহত্যায় জড়িত রাজনীতিবিদদের বিচার হলে আমলাদের কেন নয়? এটি ইতিমধ্যে আমাদের মুখপাত্র জনাব সাকিব হোসাইন আপনাদেরকে পড়ে শুনিয়েছেন এবং আমাদের দাবিগুলো স্পষ্টভাবে আমাদের শহীদ পরিবার প্রতিনিধি জনাব শাহিনা বেগম পড়ে শুনিয়েছেন। আমাদের বক্তব্য খুবই স্পষ্ট। কিছুদিন আগে একটা তথ্য পেয়েছি, আমাদের কোন একজন জুলাই যোদ্ধাকে কোন একটা ইস্যুতে একজন পুলিশ ধরেছে, তারপর তাকে হাজতে পিটাতে পিটাতে বলতেছে, তোরা কি মনে করস Sheikh Hasina চলে গেছে, তার সেটআপও কি ভারত চলে গেছে? তার সেটআপ এখনো বাংলাদেশে আছে। এই কথা বলতেছে। আপনি সচিবালয়ে গেলে এখন আপনারা সেটাই দেখতে পাবেন, পুরো সেটআপটা এখনো ফ্যাসিবাদের সেটআপ রয়েছে। যার ফলে তারা কি কি কৌশল করেছে শোনেন। আপনারা দেখে থাকবেন, কিছুদিন আগে বলা হচ্ছে যে জুলাই যোদ্ধাদেরকে মাসিক মাসিক ভাতা দেওয়া হবে, আবার বলা হচ্ছে চাকরিতে তাদের জন্য কোটা রাখা হবে, আবার বলা হচ্ছে তাদের জন্য এটা করা হবে সেটা করা হবে। কি যে করা হয় ওই জুলাই যোদ্ধারা এবং আহত এবং শহীদরা কিন্তু জানে। তারা কিন্তু প্রত্যেকটা মন্ত্রণালয়ে বা বিভাগে ঘোরাফেরা করছে, কিন্তু তারা যথাযথভাবে তারা সেই সেবাটা পাচ্ছে না। এগুলো বলার মাধ্যমে কি করতেছে জানেন? এগুলো বলার মাধ্যমে 24-এর বিপ্লবটাকে তারা বিতর্কিত করতেছে। অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা 24-এর এই বিপ্লবকে বিতর্কিত করার জন্য কতক্ষণ কোটার কথা বলে, কতক্ষণ ভাতার কথা বলে, এসব বলে বলে এই বিপ্লবটাকে গণ মানুষের সামনে বিতর্কিত করার এক ঘৃণ্য চক্রান্ত চালিয়ে যাচ্ছে এই ফ্যাসিবাদী আমলারা।
হুঁশিয়ার সাবধান।
আপনারা জানেন, এই ফ্যাসিবাদী আমলাদের 44 জনের তালিকা আমরা সচিবালয়ে ঘেরাও করে আমরা সেখানে দিয়েছি। মাত্র 5 জনকে অপসারণ করা হয়েছে, বাকি 39 জন এখনো বহাল তবিয়তে বসে আছে। একজন অতিরিক্ত সচিব আমাকে মেসেজ করেছেন যে তারা এখনো যথেষ্ট অসহায়, যিনি 17 বছর ধরে ওএসডি ছিলেন। এইরকম ব্যক্তিরা মেসেজ দিচ্ছে তারা এখনো নাকি অসহায়।